ঘোষ মহাশয়া কি বলেছিলেন শিবলিঙ্গকে নিয়ে যেমন মন্তব্য করেছেন ঠিক মমতা ব্যানার্জি মহাশয়া হরিচাঁদ গুরিচাঁদ ঠাকুর সম্পর্কে তার নামকে নিয়ে যেভাবে হিন্দি করেছেন তার জবাব দেবে এবং নুপুর শর্মা যখন হজরত মোহাম্মদ সাল্লামকে নিয়ে কুটুক্তি করেছিল সেই সময় ধর্মপ্রাণ মানুষেরা যখন প্রতিবাদ করছিল দিল্লি যাওয়ার নিয়ে একটা ব্যঙ্গ করেছিল এই ব্যঙ্গের জবাবও দেবে মধ্যেই ডায়মন্ড আর্মেন্ট প্রোগ্রাম করছি যদি তোদের পারে তো আমার প্রোগ্রাম দেখা আমাদেরকে আক্রমণ কারণ করে সেটাও দেখব আর আক্রমণের প্রতি উত্তর প্রতি আক্রমণ নয় আর বিজেপি কখনই চাইবে না কারণ অভিষেক বাবু বা তৃণমূল ক্ষেত্রে বাংলাদেশে বিজেপি চাষটা ভালোই হচ্ছে সেজন্য ওরা সক্ষমে চাইবে অভিষেকবাবু বা তৃণমূল থাকে সেটা ধারাবাহিকদেরকে সুবিধা হবে তাহলে না ধর্মীয় আবেগে ভোট আমি চাইনি আমরা ধর্মপ্রাণ মানুষ এবং যারা নাস্তিক সকলেরই কিন্তু রাইট আছে দেশে বসবাস করা কিন্তু কারো ধর্মকে নিয়ে ফিল্লি করবেন এবং তার দল চুপ থাকবে তার দল তাকে এমপিসিকে কন্টেস্ট করতে দেবে সেই সমস্ত সমাজ বিরোধী দেশের ধর্ম যাদের প্রশ্ন যাদের জন্য এসে যাবে তাদেরকে কোনোভাবেই পার্লামেন্টে করতে দেওয়া যাবে না দেশের যেখানে আইন তৈরি হচ্ছে যেখানে এমন জনকে পাঠাবো যে ধর্মনিরপেক্ষতা সাথে সাথে যার দ্বারা আস্তিক নাস্তিক সবাই মাথা তুলে বাঁচতে পারবে সেই রকম মানুষটা আমরা প্রমোট করব। সায়নী ঘোষ মহাশয়া কি বলেছিলেন শিবলিঙ্গকে নিয়ে যেমন মন্তব্য করেছেন ঠিক মমতা ব্যানার্জি মহাশয়া হরিচাঁদ গুরিচাঁদ ঠাকুর সম্পর্কে তার নামকে নিয়ে যেভাবে হিন্দি করেছেন তার জবাব দেবে এবং নতুর শর্মা যখন হজরত মোহাম্মদামকে নিয়ে করেছিল সেই সময় ধর্মপ্রাণ মানুষেরা যখন প্রতিবাদ করছিল দিল্লি যাওয়ার নিয়ে একটা ব্যঙ্গ করেছিল এই ব্যাঙ্গের জবাবও দেবে যারা পঞ্চায়েতে সমিতিতে জেলা পরিষদে একটি এমএলএ হয়েছে হওয়ার পরে জনগণের টাকা লুট করেছে আমাদের আগামী দিন জনগণ সুযোগ দেয় আমরা যদি আসি আমরা কমিশন বসাবো ইনকোয়ারি করব যারা অবৈধ এই কাজের সাথে যুক্ত আছে তারা অবৈধ সম্পত্তি করেছেন জনগণের ট্যাক্সের টাকা উন্নয়নের টাকা

সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল ওতে কিছু লাভ হবে না মানুষ ভোট দেবেন মেঘনার মহাশয়কে মেঘনাথার হাতার মহাশয়কে আগামী জুন মাসের এক তারিখে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ভোট দিয়ে কামশিকে ভোট দেবেন শুধুমাত্র এর ভয় দেখানো হচ্ছে সিএ নিয়ে মন্ডল মহাশয়ের কোনো ভূমিকা ছিল না তিনি বিজেপিকে সুবিধা করেছেন আমি অন ক্যামেরা বলছি উনি যদি সিএ নিয়ে কোনো ডিবেটে অংশগ্রহণ করে থাকেন বা পার্লামেন্টে কি ভূমিকা ছিল সেটা উনি জনগণকে নিয়ে আসুন আমরা বারবার আমরা বারবার বলছি এই পরিযায়ী শ্রমিক সমাধান করা যায় এই সমস্যার সমাধান করা যায় আমাদের মিনিমাম হয়ে যায় ঠিকঠাক না থাকার ফলে কাজ না থাকার ফলে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে আমাদের বাড়ির পরিবার পরিজনের লোকজন অনেকে মৃত্যু ঘটছে বা হনুহানি হয়ে বাড়ি ফিরছে আমাদেরকে যদি মানুষ সুযোগ দেয় জয়নগরের মানুষ অর্থাৎ পশ্চিমবাংলার মানুষ পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রি তৈরি করে পশ্চিমবাংলায় যাতে কাজ করে তাদের পরিবার পরিজনকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে তার আমরা ব্যবস্থা করবো জয়নগরও তার ব্যবস্থা করবো দেখুন অভিষেক রহমতোর বাই পেয়েছিলেন বারবার বলছি আমি বলেছি যে আমরা আইএসএফে লড়াই করছি আইএসএর লড়াই করছে মারি এটা মনে রাখবেন কে আইএসএফ এর হয়ে প্রতিনিধিত্ব করছে সেটা বড় কথা নয় আইএসএফ এর উপরে ঝান্ডা আছে অভিষেক কাপুরা ভয় পেয়েছে ওই জন্য আক্রমণ করছে এই আক্রমণ করে আইএসএর কর্মীদেরকে দমাতে পারবে না আইএসএফ এর লড়াই এগিয়ে যাবে আমি কয়েকদিনের মধ্যেই ডায়মন্ড হারমেন্ডে প্রোগ্রাম করছি যদি শুনে পারে তো আমার প্রোগ্রাম আপকে দেখা আমাদেরকে আক্রমণ কেমন পড়ে সেটাও দেখব আর আক্রমণের প্রতি উত্তর প্রতি আক্রমণ নয় আইনের প্রতি ভরসা রাখি আইনের মাধ্যমে জবাব দেবো

মানুষ যদি বিরুদ্ধে তার হত্যা দিতে পারে তার অবস্থা সরকার করুক এই কমিশন কমিশন এখন বাইনে শূন্য যে বাইনে ভোরে নির্বাচন হবে সেটা সম্পূর্ণ ইলেকশন কমিশনের উপর নির্ভর করছে কিন্তু আমরা চাইব শুধু জঙ্গল নয় এই সুন্দরবনের প্রত্যেকটা গ্রামে যাতে শান্তিপূর্ণভাবে ভোটা দেখা দেখুন আমরা আমরা ইউনিয়ন অফ স্টেটসে বসবাস করছি এটা মাথায় আমাদের রাখতে হবে এটা এই সংজ্ঞাটা যেমন আমরা না ভুলে যাই আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আছে ওয়েস্টবেঙ্গল সিকিম মণিপুর তামিলনাড়ু কেরালা কর্ণাটকা মহারাষ্ট্র হরিয়ানা পাঞ্জাব এক একটা কিন্তু ইন্ডিয়ান অফ স্টেটসের মধ্যে আমরা আছি এর এই যে সংজ্ঞার উপরে কোনোভাবে আঘাত আমি চাই না কারণ যদি আঘাত আসে আগামী দিনে আমাদের দেশের জন্য কত ক্ষতিকর হতে পারে হয় না অনেক পরিকাঠামো আছে এই রিসেন্ট ভোট হলো চারটে রাজ্যে আবার যদি এক দেশ আইন হয় তাহলে এই যে কোটি কোটি টাকা খরচ করে কয়েকশো কোটি টাকা খরচ করে ভোট হলো টাকাটা তো ট্যাক্সের টাকা যদি এই ধরনের পলিসি না যায় এটা সর্ববৃহৎ ব্যাপার জনগণের মতামত নিতে হবে সিভিল সোসাইটি থেকে শুরু করে সমস্ত শ্রেণীর মানুষের মতামত নিয়ে আলোচনার ভিত্তিতে গিয়ে যাওয়া দরকার। কিন্তু যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয় এটা কিন্তু হোমেরাং হবে। এই তাই কিন্তু যারা এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতে গৃত তাদেরকে নিতে হবে। গতকাল বাজারে একটি বামপন্থের সভা হয়েছিল সেই সময় আমরা দেখলাম যে আইএসএফ এর একজন বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তব্য দিয়েছে সেই সেদিন উপস্থিত হয়েছে এবং কত সময় স্লোগান দিচ্ছে কি বলবেন? না না তা কিছুই না। বিভিন্ন মঞ্চে থাকে ব্যবহার তো হচ্ছে যেমন আমরা সমাজসেবক বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যারা খুব চিন্তা ভাবনা করে অবিজেপি অপিনরে আমাদের অনেক মুসলিম এসে বক্তব্য রাখে সেটা আমাদের মুসলিম এসে বক্তব্য দিয়েছেন কিন্তু লেফ্ট গ্রামে দিয়েছেন আগামী দিনে প্রোগ্রামে বক্তব্য দিতে পারে তাকে তো আমি ধরে রাখতে পারি না যে আমাকে থাকতেই হবে এটা অনেক বাধ্যবাধকতা নয় গণতান্ত্রিক রাষ্ট্র মতামতের পূর্ণ স্বাধীনতা আছে যারা যেখানে ভালো লাগবে যে স্টেজে গিয়ে বক্তব্য দিতে ভালো লাগবে সে সেই স্টেজে গিয়ে বক্তব্য দেবে আইএসএ কোনো রকম সন্তুলতা রাখেনি স্বতন্ত্রতা বজায় রেখে মানুষের তাঁক স্বাধীনতা বজায় রেখে রাজনীতি করুক সেটা আমরা চাই তবে হ্যাঁ যদি আমাদের পাঠির মেম্বারশিপ নিয়ে থাকে যদি কেউ ধরো বক্তব্য দেয় তাহলে বলবেন তার প্রতিক্রিয়া আমার তাকে আটকা বড় কিন্তু পাঠিয়ে তিনি

তাকে কি বলতে তাকে যদি ফোন করে তার সমীক্ষা নেয় যে আপনি কাকে ভোট দেবেন সে কি ভোট দেবেন তাহলে বললি শুনতে পেয়ে যায় বাড়ি মাংস করবেন কি সোতে শুরুতে গাফের সেরকম সময় কথা বলবে যেদিন রেজাল্ট আছে সেই দিন আশা করি আপনি আমাকে ফোনে নেবেন আমি প্রতিক্রিয়া দেবো যে সাইলেন্ট আর বলেছিলাম এখানে এসে জয়নগরে লোকসভার ফুলতুলিতে হুলতুলির মেরিগঞ্জ মেরিগঞ্জে এসে আমেরিকা বেশি জনসভা করে বলেছিলাম আইএসএফ সাইলেন্ট ভোটার এবারে বাজিমাত করবে কতটা সাকসেস হয়েছি সেটা বলবেন যে না আপনি সাকসেস হয়েছে অর্থাৎ আইএসএফ সাকসেস হয়েছে দুজন রাখবো তার চারজন রাখো সেটা আমার কোনো প্রশ্ন নয় কিন্তু আমরা এটাও দেখেছি বিভিন্ন সময়ে অবজার্ভারদের বড় কথা নয় তারা ফোন করলে যে সমস্যার কথা আমরা তুলে ধরবো ভোটাররা তুলে ধরবো তৃণমূলী গুন্ডা বাহিনীদের অত্যাচারের হাত থেকে জন্য নিয়ে ফোন করে তাৎক্ষণিক যাতে ব্যবস্থা গ্রহণ করে সেটা নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে আমি বলতে পারবো না বিজেপি কথা সংগঠন শাখা সংগঠন আমরা

যে ইমেক্ট্রিক দিব মোহাম্মদ সেলিম সাহেব বা সুদীপ চক্রবর্তী মহাশয় বা সমীপ মহাশয় তিনবারের মেমপি উনি তো ডায়মন্ড ঘর থেকে দাঁড়াতে পারেন কথা বলেছি তবে একটা কথা বলে রাখি বাংলাদেশ থেকে আমাদের বন্ধুত্ব ছিল এখন আমরা বন্ধুত্ব থেকে ডিটার্জ হয়েছি সত্যি কিন্তু আমরা আমাদের লড়াই লড়ব বাঁধারা আমরা বামেদের লড়াই লড়বে আমরাও চাইব সর্বোচ্চ ভোট আমাদের দিকে আসে আমাদের খানচিমতে আসুক আমাদের ফাউন্ড পার্লামেন্টে যাবে জয়নগরে বিগত দিনে অনেক রাজ্য এমপি গিয়েছি সেই অর্থে জয়নগরবাসী সে ডেভেলপ হয়নি এবারে খামচিম কথা আইসিবি পক্ষ থেকে এমপি যাবে বিগত বছরের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে পাঁচ কোটি এক বছরে পাঁচ বছরের পঁচিশ কোটি শুধু নয় আরও এক্সট্রা টাকা নিয়ে এসে উন্নয়নের স্বার্থে যদি উন্নয়ন করতে পারে তার জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করতে আমাদের মার্শাল লিঙ্গার মহাশয় যদি মানুষ আমাদের দেশের দেয়

বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন জায়গায় কাজ করছে ওই ভূমিপুত্র আমরা ভারতীয় এটিই বিশ্বাসী বিজেপি তার জাতীয় একটা সম্প্রতি শেষে গান করেছে গান করে করিয়েছে তৃণমূল অভিষেককে আবার আমাদের করেছে দিনের শেষে মানুষরাকে চাইবে সে কিনবে তবে একটা কথা এটাই যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে শান্তিপূর্ণ ভোট হোক এটা যেমন নির্বাচন কমিশন দেখবে সমস্ত দলকেও দেখতে হবে আর পশ্চিমবাংলার প্রধান

মানুষের আমরা ভরসা করছি মানুষ যদি আমাদের চায় আমরা সতর্কতাই পার্লামেন্টে যাবো আর মানুষ যদি না চায় আমরা একটাতেও যেতে পারবো না সমস্তটাই মানুষের হাতে আমরা ছেড়ে রেখেছি কারণ আমরা মানুষের বিশ্বাসী মানুষের ভোটে বিশ্বাসী অবৈধ লেনদেন টাকা পয়সা বিভিন্ন অবৈধ যেগুলো আছে ভক্তি ঝুঁকি এতে আমরা ভরসা করি না মানুষের প্রতি ভরসা হয় মানুষ আশা করছে আমাদের চাইবে আমাদের সর্বোচ্চ প্রতিনিধি পার্লামেন্টে যাবে তখন জনগণের প্রতিনিধি হয়ে যাবে আর আইসেরও প্রতিনিধি থাকবে জনগণের প্রতিনিধি হবে ওরা জেলে জেনে বাইরে থাকুক আমাদের কিছু লাভ লস্যের ব্যাপার নেই ওদের কাছ থেকে তাহলে সরকার গুলো জেলে থাকতে পারে তো আমাদের লাভ লসের কোনো ব্যাপার নেই জেলের ভাত নিয়ে খেতে পারে যে অন্যায় করেছেন উনি জেলের ভাত খাবেন তুমি বলে থাকি

নতুন করে বাংলার মানুষকে বলতে লাগবে না আমরা দেখেছি কালীঘাটের কাছে আমার বসের কাছে যেতে পারবে না বা তার এখনও কিন্তু হলো না অনেক রকম দেখছি অনেক কিছু অন্য করে বেড়াচ্ছে অনেকে কিন্তু তাদেরকে যে কোনো টাইম চাইলে না করিয়ে সার্চ হয়ে সেখানে গিয়ে কি দেখছি তাদের কম্পিউটারে চোদ্দটা ফাইল ডাউনলোড করলো যে অফিসে ডাউনলোড করে দিল সেই অফিসের বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থা কি পদক্ষেপ গ্রহণ করেছে এই যে তদন্ত গতিপথে রোদ্ধার বা মাইন্ড ডাইভার্ট হয় একটা বিদেশ শেষে বিজয় বিজেপি কখনো চাইবে না অভিষেক প্রভু দুর্বল হওয়া কারণ অভিষেক কামুকে বা তৃণমূলকে যে বাংলায় বিজেপি চাষটা ভালোই হচ্ছে